আগে জীবন পরে খাওয়া। একবার একটা জঙ্গলে কয়েকটা ফল গাছ হয়েছিল আর তাতে বাস করত কয়েক দল পিঁপড়া। ছোট্ট একটা পিঁপড়ার নাম ছিল টিটু। টিটু একদিন তার মাকে বলল,
মা, আমি একটু ঘুরতে যাব, আশপাশ ঘুরে দেখতে যাব। না না বাবু, তুমি যেতে পারবে না, কারণ এই বনে অনেক হিংস্র পশু পাখি আছে, তোমাকে খেয়ে নেবে। মা, আমার কিছু হবে না, তুমি দেখে নিও, আমি যাব আর আসবো। একটু যাই, আর যাব না।
মাকে বলার পরে টিটু জঙ্গলে বেড়াতে গেল। একা একা হাঁটতেছিল। এমন সময় সে দেখলো তাদের জঙ্গলের চেয়েও সুন্দর, অনেক সুন্দর একটা জঙ্গল, যেখানে ফুল, প্রজাপতি অনেক কিছু আছে। এগুলো দেখে তার মন অনেক খুশি হলো।
আমি এই প্রথম দেখলাম ফুল কিভাবে দুলে, এত সুন্দর সব, আমাকে কেন যে বের হতে দেয় না? মা, উপরে যে রস, এই রস খেলে যে আমার শরীরে শক্তি বেড়ে যাবে। ও বাবা, আগে বাঁচি তারপরে খাবো।
এই প্রথম ও কারো শিকার হতে যাচ্ছিল, মরতে মরতে বেঁচে গেছে।
ও বাবা, মাকড়সাটা অনেক বড় ছিল। ও বাবা, আপন প্রাণ বাঁচা, বড় বাঁচা বেঁচে গেছি বাবা, মাকে বলা যাবে না। কিন্তু ফুলের রসটা তো আনতে পারলাম না। দেখেছো মা, তোমার ছেলের সাহস দেখেছো? এখন তোমার ছেলে কত বড় হয়ে গেছে, তোমার জন্য খাবারও এনেছে। কোনো কিছুই অতিরিক্ত ভালো না। এখন থেকে তুমি একা একা কোথাও যাবে না, এটাই আমার আদেশ। মা ঠিকই বলছো, খাবার খাওয়া ভালো, কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে কোনো কিছুই ভালো না।